Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ভৌতবিজ্ঞান সাবজেক্ট নিয়ে। ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর ফাঁকে কিন্তু আমি প্রশ্ন উত্তর সহ আলোচনাও করে দেব। তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসবে, প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। মনে রাখবে, ভৌতবিজ্ঞান সাবজেক্টটা এমনই যে প্রতিটা অধ্যায়ের প্রতিটা লাইন তুলে তুলে প্রশ্ন আসতে পারে, মানে প্রতিটা লাইন থেকে প্রশ্ন আসতে পারে, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো আমি আজকে তোমাদের প্রথম অধ্যায়টা আলোচনা করব, বিস্তারিত আর বুঝিয়ে দেব কিভাবে বুঝে পড়লে তোমরা ফুল মার্কস পেতে পারবে। এই একটি অধ্যায় থেকেই তোমরা সেটা বুঝে যাবে, ঠিক আছে? তো আমি প্রথমে তোমাদের এই অধ্যায়ের প্রথম থেকে একেবারে বোঝাই। প্রথম থেকে অর্থাৎ আমাদের এই ছকটা ভালো করে দেখতে হবে। এই ছকটা কি আমরা একটা খাতায় এঁকে এঁকে দেখালে ভালো হয়। তো আমি এখানে আঁকছি তোমাদের। ধরো এটা আমাদের একটা পৃথিবী, এটা আমাদের একটা পৃথিবী। এই যে পৃথিবী, পৃথিবীর চারপাশে আমাদের বিভিন্ন স্তর দিয়ে ঘেরা রয়েছে, বিভিন্ন স্তর দিয়ে, অর্থাৎ বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর দিয়ে আমরা আমরা যে দেখতে পাচ্ছি না বায়ুমণ্ডলকে, বায়ুকে কি দেখা যায়? বায়ুকে দেখা যায় না, কিন্তু বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, কোথাও ঘন, কোথাও পাতলা, কোথাও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, কোথাও অক্সিজেনের পরিমাণ বেশি, কোথাও নাইট্রোজেনের পরিমাণ বেশি, কোথাও ওজোন স্তর রয়েছে। এই যে মানে বিষয়গুলো, তো বায়ুমণ্ডল দিয়ে একদম আমাদের পৃথিবীটা ঘেরা রয়েছে। এই যে ঘেরা রয়েছে বায়ুমণ্ডল দিয়ে, এই বায়ুমণ্ডলের স্তরটা যদি তোমরা খুব ভালো করে একটু বুঝে নিতে পারো, তাহলে এখান থেকে এই অধ্যায় থেকে অর্ধেক প্রশ্ন তোমাদের কভার হয়ে যাবে। তারপর নেক্সট হচ্ছে এই অধ্যায়টা আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ কাজে লাগবে, সেটা হচ্ছে তোমাদের যে ভূগোল সাবজেক্টটি রয়েছে, সেই ভূগোলে তোমাদের বায়ুমণ্ডলের যে অধ্যায়টা রয়েছে সেখানেও কিন্তু এই যে আমি আজকে বুঝিয়ে দিচ্ছি এটা বুঝে নিলে সেই অধ্যায়টিও তোমাদের কভার হয়ে যাবে। প্রশ্ন প্রায় একই পাবে তোমরা সেখানেও, ঠিক আছে? তো আমরা প্রথমে এই স্তরটি নিয়ে একটু আলোচনা করব। এই যে পৃথিবীর এই যে বিভিন্ন স্তর রয়েছে, কি বললাম যে পৃথিবী পৃথিবীকে ঘিরে রয়েছে বিভিন্ন স্তর। প্রথম যে স্তরটার নাম, এই স্তরটার নাম দেয়া হয়েছে ট্রপোস্ফিয়ার। ভালো করে দেখো, ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার মনে রাখবে, বিষয়গুলো মনে রাখবে, খাতা পেন নিয়েও বসবে। এই ট্রপোস্ফিয়ারের অপর নাম কি? এই ট্রপোস্ফিয়ারের অপর নাম হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল। ট্রপোস্ফিয়ারের অপর নাম কি? ক্ষুব্ধ মণ্ডল। আমরা কি জানি যে ক্ষুব্ধ মানে ক্ষেপে থাকা, ক্ষুব্ধ মানে কি? ক্ষেপে থাকা, ক্ষুব্ধ মানে রেগে থাকা বা ক্ষেপে থাকা। তো এই অধ্যায়টাকে আমরা বলছি ক্ষুব্ধ মণ্ডল। কেন বলছি সেটা একটু পরে আলোচনা করব, বাকি আর কয়েকটি স্তর আমরা একটু দেখে নিই। এর পরের যে স্তরটি রয়েছে, এই স্তরটির নাম হচ্ছে আচ্ছা, তার আগে আমরা দেখব এই ট্রপোস্ফিয়ারটা যেখানে গিয়ে শেষ হচ্ছে, এই স্তরটি, এই যে সেখানে এখানে শেষ হচ্ছে না, এটাকে আমরা বলবো ট্রপোপজ। ঠিক আছে, যেখানে স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সেখানে হচ্ছে সেটা ট্রপোপজ। আবার এই যে এটার নাম হচ্ছে, এই স্তরটির নাম হচ্ছে, সেকেন্ড স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। খাতায় নিয়ে, খাতা নিয়ে বসবে কিন্তু তোমরা অন্য জায়গায় লিখে নিতে পারো বা এই ছকটাও করে নিতে পারো, কিন্তু ছকটা লাস্টে করবে। আগে তোমরা একটা, আমি যেগুলো বলছি একটা খাতায় রাখো, খাতায় প্রশ্ন উত্তরগুলো সঙ্গে সঙ্গে তুলে নাও। ভিডিওটি একটু করে পজ করে করে তোমরা কথাগুলো শুনবে আর প্রশ্নগুলো তুলে রাখবে। খুব সুন্দর করে বুঝিয়ে দেবো, সম্পূর্ণটা বিস্তারিত বুঝে নেবে, একটু আটকাবে না, কোনো প্রশ্ন তোমাদের এখান থেকে আর আটকাবে না। এবারে আমরা যে দেখলাম এটা স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম শান্তমণ্ডল। কি বললাম? স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম শান্তমণ্ডল। শান্ত কাকে বলা হয় তোমরা নিশ্চয়ই সবাই জানো, শান্ত, এটা ক্ষুব্ধ, এটা শান্ত, এটা রাগী, এটা হচ্ছে একেবারে ধীর শান্ত। আচ্ছা, এই যে স্ট্র্যাটোস্ফিয়ারটা আমরা দেখলাম শান্তমণ্ডল, এই শান্তমণ্ডলের আর একটা নাম হচ্ছে ওজোনোস্ফিয়ার। ভালো করে দেখে রাখবে, স্ট্র্যাটোস্ফিয়ারের আর একটি নাম হচ্ছে ওজোনোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার। ঠিক আছে, তাহলে একটা মানে এটা একটু ভালো করে তোমরা দেখে নাও, তুলে নাও। এবার দেখো পৃথিবী তো এটা, এটা তো পৃথিবী, এটা আমরা যে দেখলাম এটা পৃথিবী। এই পৃথিবীর বাইরেটা এরকম বায়ুমণ্ডল দিয়ে পুরো ঘেরা রয়েছে। আমরা দুটো স্তর প্রথম দেখছি, তারপরে বাকি স্তরগুলো এক্ষুনি আলোচনা করে দেবো সম্পূর্ণটা। প্রথমে আমরা দেখব যে পৃথিবী থেকে শুরু করে বারো কিলোমিটার পর্যন্ত, পৃথিবী থেকে শুরু করে বারো কিলোমিটার পর্যন্ত কি রয়েছে? ট্রপোস্ফিয়ারটা রয়েছে, বারো কিলোমিটার পর্যন্ত দূরত্ব। ঠিক আছে, তারপরে এই বারো কিলোমিটারের উপর থেকে শুরু করে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে, পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে কি স্ট্র্যাটোস্ফিয়ার। এটা বারো কিলোমিটার পর্যন্ত রয়েছে আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে। ঠিক আছে, এরপর আর একটি স্তর আমরা দেখব। এরপরে যে স্তরটা রয়েছে এই স্তরটার নাম হচ্ছে মেসোস্ফিয়ার, মেসো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। ঠিক আছে, এই স্তরটার নাম হচ্ছে মেসোস্ফিয়ার। এই যে আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে দেখছি, আমরা এখানে দেখব পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে শুরু করে একেবারে পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে মেসোস্ফিয়ার। পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত রয়েছে মেসোস্ফিয়ার। ঠিক আছে, এবার এই মেসোস্ফিয়ারের এই যে যেখানে গিয়ে মেসোস্ফিয়ার থামছে, এই মেসোস্ফিয়ার যেখানে গিয়ে থামছে এটাকে বলছে মেসোপজ।
এই স্ট্র্যাটোপজ, স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে গিয়ে থামছে সেটাকে বলছি স্ট্র্যাটোপজ, এটাকে বলছি ট্রপোপজ, এটাকে স্ট্র্যাটোপজ, এটাকে মেসোপজ, ঠিক আছে, যেখানে গিয়ে থামছে। এরপর নেক্সট যেটা রয়েছে, এরপর আরেকটা ধাপ রয়েছে, সেই এই ধাপগুলো প্রথমে তুলে নাও, আমি তারপরে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। এরপর যেটা রয়েছে সেই স্তরটার নাম হচ্ছে থার্মোস্ফিয়ার, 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 ঠিক আছে, থার্মোস্ফিয়ার। এই থার্মোস্ফিয়ারের আর একটা নাম আছে, সেটাও একটু তুলে নাও। থার্মোস্ফিয়ার, এই যে স্তরটার নাম, আর একটা হচ্ছে আয়োনোস্ফিয়ার। কেন আয়োনোস্ফিয়ার সেটাও আমরা বলে দেবো, এক্ষুনি বুঝিয়ে দেবো, একটু তোমরা তুলে নাও, খাতা পেন নিয়ে বসে তুলে নাও। আয়োনোস্ফিয়ার, ঠিক আছে। মেসোস্ফিয়ার, তাহলে প্রথম দেখলাম ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার। এরপর নেক্সট যেটা আর একটি স্তর রয়েছে, সেই স্তরটাকে একটু ভালো করে আমরা দেখে নেব, সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ঠিক আছে। এই যে পঁচাশি থেকে শুরু করে থার্মোস্ফিয়ারটা কতদূর পর্যন্ত যাচ্ছিল? পঁচাশি থেকে শুরু করে একেবারে পাঁচশো কিলোমিটার পর্যন্ত, পঁচাশি থেকে শুরু করে একেবারে পাঁচশো কিলোমিটার পর্যন্ত আমরা দেখলাম থার্মোস্ফিয়ারকে। এবার এই পাঁচশো কিলোমিটারের উপর থেকে প্রায় যত দূর যাচ্ছি, ঠিক আছে, পাঁচশো কিলোমিটার উপর থেকে একেবারে পাঁচশো কিলোমিটার অপেক্ষা অনেক বেশি, ঠিক আছে, এটা বলে দিতে পারি। এরপরে উঁচু মানে আকাশ শূন্য আর কি, এরপর আমরা অনেক কিছু দেখতে পাবো। এরপর আর কোনো স্তর না দেখলেও এরপর আমরা দেখতে পাচ্ছি একেবারে এক্সোস্ফিয়ার, ঠিক আছে। তো আমরা এই কয়েকটি স্তর দেখব। এই স্তর থেকে আমাদের এই স্তরটা আমরা কমপ্লিট করে ফেলবো, মানে আমাদের একেবারে হাফ পরীক্ষায় এই যে এই অধ্যায় থেকে পুরো একদম হাফ প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেছি মনে করব। দেখো, ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, স্ট্র্যাটোস্ফিয়ার এটাকে শান্ত মণ্ডল বলা হয়। কেন বলা হয়? এই যে আমরা জানি বিভিন্ন জেট বিমানগুলো যাতায়াত করে, জেট বিমান, এই জেট বিমানগুলো যাতায়াত করে কোথা থেকে? এই স্ট্র্যাটোস্ফিয়ার থেকে। এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, এই যে এই মধ্যে, এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে কিন্তু কি যাতায়াত করে? বিভিন্ন জেট বিমানগুলো যাতায়াত করে। কেন যাতায়াত করে? এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে জেট বিমানগুলো কেন যাতায়াত করে? আমরা যদি বলি, এই অঞ্চলে খুব অল্প পরিমাণ বায়ু থাকায়, বায়ু মানে বাতাস, এই এই অঞ্চলে খুব অল্প পরিমাণ বাতাস থাকে এবং ধূলিকণা ও জলকণা থাকে না, মেঘ সৃষ্টিও হয় না এই অঞ্চলে, তাই এই অঞ্চলটা একেবারে শান্ত। আমরা যে জেট বিমানগুলো দেখি সেগুলো আমাদের পৃথিবীতে, আমরা এই পৃথিবীর এই যে ট্রপোস্ফিয়ার আছে, এই ট্রপোস্ফিয়ারের উপর থেকে, ট্রপোস্ফিয়ারের মধ্যে থেকে না গিয়ে একেবারে উপরে চলে যায়, উপরে গিয়ে এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে যাতায়াত করে, ঠিক আছে।
কেন যাতায়াত করে এবার বুঝতে পারলে? কারণ আমাদের যে মেঘ সৃষ্টি হয় পৃথিবীতে, এই যে ধুলি কণা, বিভিন্ন ধোঁয়া, কলকারখানা, যানবাহনের বিভিন্ন ধোঁয়া, ধুলো ইত্যাদিগুলো সৃষ্টি হয়, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি পরিমাণ সৃষ্টি হয়, অধিক পরিমাণে সৃষ্টি হয় কোথায়? সেগুলো হয় এই সব এই ট্রপোস্ফিয়ারের মধ্যে। এই যে ট্রপোস্ফিয়ার দেখতে পাচ্ছ না, এই ট্রপোস্ফিয়ারের মধ্যে সেইগুলো সৃষ্টি হয়। তাই এই ট্রপোস্ফিয়ারের অপর নাম হচ্ছে ক্ষুব্ধমণ্ডল। এখানেই মেঘ সৃষ্টি হয়, এখানেই বৃষ্টিপাত হয়, এখানেই কিন্তু সব কিছু হয়। যত দূষিত পদার্থ এখানে হয়, ভালো জিনিসগুলো এখানেই আমরা দেখতে পাই। কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে বাতাস অল্প পরিমাণ আছে, বাতাস খুব কম, এবং এই স্ট্র্যাটোস্ফিয়ার একেবারে শান্ত। এখানে ধুলি ধুলি কণা বা বিভিন্ন মেঘ ইত্যাদি কিন্তু এখানে সৃষ্টি কিছুই হয় না। তো এই স্তর থেকে কি হয় তাহলে জেট বিমান যাতায়াত করে আমরা দেখলাম। এবারে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে। আমি তোমাদের বলবো যে এটা একটা মানে আলাদা পেজে, বা বলতে পারো আমি এখানে একটা আঁকছিলাম, তো আমি তোমাদের বলবো যে একটা আলাদা জায়গায় আলাদা জায়গায় শুধুমাত্র ওই স্ট্র্যাটোস্ফিয়ারটা একটুখানি এঁকে নাও, স্ট্র্যাটোস্ফিয়ারটা, কারণ এখানে আমাদের আরও কিছু লিখতে বাকি আছে। এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরটা দেখলাম, মানে দ্বিতীয় স্তর, এটা দ্বিতীয় স্তর, দু নম্বর যে স্তরটা, এই দ্বিতীয় স্তরটাতে আমরা দেখেছি, প্রথমে আমরা দেখলাম যে কত বললাম, বারো কিলোমিটারের উপর থেকে শুরু করে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত আমাদের এই স্ট্র্যাটোস্ফিয়ারটা বিস্তারিত ছিল। কিন্তু ভালো করে বুঝবে, এই বারো কিলোমিটারের উপর থেকে যেতে যেতে প্রায় ষোলো কিলোমিটার পর্যন্ত যখন আমরা পৌঁছে গেছি, এই ষোলো কিলোমিটার থেকে শুরু করে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত না গিয়ে তার নিচে তিরিশ কিলোমিটার পর্যন্ত আমরা কি দেখব, একটা মোটা করে স্তর পড়ে রয়েছে, মোটা করে একেবারে স্তর, মোটা করে একটা স্তর পড়ে রয়েছে, ঠিক আছে, মোটা করে একদম। এই যে স্তরটির নাম হচ্ছে, এই স্তরটা হচ্ছে ওজোন স্তর। এই স্তরটা হচ্ছে কি, ওজোন, ওজোন স্তর। তাহলে ভালো করে বোঝো, ওজোন স্তর এখানে রয়েছে। ওজোন স্তর কোথায় রয়েছে? দ্বিতীয় যে ধাপটা আমরা দেখলাম সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তর রয়েছে। এই ওজোন স্তরের কারণে এর অপর নাম, এই স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম আবার ওজোনোস্ফিয়ার। আমরা দেখলাম না এখানে যে ওজোনোস্ফিয়ার শান্তমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল কেন বললাম সেটা বুঝতে পারলাম, কারণ এখানে অধিক পরিমাণে বায়ু না, বায়ু থাকে না, এখানে বায়ু কম থাকে এবং ধূলিকণা ও জলকণা না থাকায় মেঘ, বৃষ্টি, ঝড় কিছুই হয় না, তাই এটাকে আমরা শান্তমণ্ডল বলে থাকি, ঠিক আছে। আর এই যে ওজোন, ওজোনোস্ফিয়ার কেন বললাম, ওজোনোস্ফিয়ার কেন বললাম, কারণ এখানে একটা মোটা করে ওজোন স্তর সৃষ্টি হয়েছে। ভালো করে বুঝবে, এই ওজোন স্তরটা ভীষণই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জন্য। কেন প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ? কারণ সূর্য থেকে আসা, এই যে পৃথিবীর বাইরে একটা সূর্য রয়েছে, ধরো এই সূর্যের রশ্মি পৃথিবীতে এসে পৌঁছায়, তো আমরা আলো দেখতে পাই, সূর্যের রশ্মি পৃথিবীতে এসে পৌঁছায়। এই যে সূর্যটা রয়েছে, এই সূর্যের আলো হচ্ছে এখান থেকে যখন রশ্মিটা আসছে, এখান থেকে একটা অতি বেগুনি রশ্মি পৃথিবীতে এসে পৌঁছানোর চেষ্টা করছে। অতি বেগুনি রশ্মি, কি? অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি পৃথিবীতে যদি এসে পৌঁছায়, অর্থাৎ এই আমাদের পৃথিবীতে এই ট্রপোস্ফিয়ারের মধ্যে এসে যদি পৌঁছায়, তাহলে আমরা কিন্তু প্রাণী জগৎরা ভীষণই বিপদে পড়বো, কারণ আমাদের প্রাণী প্রাণীদের দেহে দেহ এই অতিবেগুনি রশ্মিটা নিতে পারবে না, অর্থাৎ প্রাণী প্রাণী জগৎ ধ্বংস হয়ে যাবে যদি এই সূর্য থেকে অতিবেগুনি রশ্মিটা পৃথিবীতে এসে পৌঁছায়। এটাকে আটকাচ্ছে কে জানো? এই রশ্মিটাকে আটকে রেখেছে এই ওজোন স্তর। আমরা যে ওজোন স্তর দেখলাম ট্রপোস্ফিয়ারের মধ্যে, এই দ্বিতীয় স্তরের মধ্যে ওজোন স্ফিয়ার রয়েছে। এই ওজোন স্ফিয়ারের কারণে বা ওজোন স্তরের কারণে মোটা করে ষোলো কিলোমিটার থেকে শুরু করে একেবারে তিরিশ কিলোমিটার পর্যন্ত যে ওজোন স্তর রয়েছে, ষোলো কিলোমিটার থেকে ষোলো কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত যে ওজোন স্তর রয়েছে, এটা কিন্তু ওই অতি বেগুনি রশ্মিটাকে আটকে দিচ্ছে, ঠিক আছে? সেই জন্য সেই অতি বেগুনি রশ্মিটা আর পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে না, আমরা বেঁচে আছি এখনো পর্যন্ত। বুঝতে পারলে? তাহলে এর গুরুত্বটা কি আমরা বুঝতে পারলাম। ট্রপোস্ফিয়ার আমাদের মানে স্ট্র্যাটোস্ফিয়ার আমাদের কমপ্লিট হলো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। এই যে মেসোস্ফিয়ার স্তরটি দেখতে পাচ্ছ, এই স্তরটি পৃথিবীর সবথেকে মানে বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্থান বা সবথেকে শীতলতম অঞ্চল, শীতলতম অঞ্চল, শীতলতম অঞ্চল, বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম অঞ্চল হচ্ছে অঞ্চল হচ্ছে আমাদের এই মেসোস্ফিয়ার। সবথেকে শীত এখানে বেশি, বুঝতে পারলে? মেসোস্ফিয়ারে আমরা দেখব, আচ্ছা প্রথমে একটা আরেকটি জিনিস এখানে স্কিপ করে গেছি, সেটা একটু শুনে নাও। আমরা পৃথিবী থেকে এই যে ট্রপোস্ফিয়ারটা দেখলাম, পৃথিবী থেকে যত উঁচুতে উঠবো, এই ট্রপোস্ফিয়ারের যত উচ্চতায় উঠবো, ট্রপোস্ফিয়ারের স্তরটিতে যত আমরা উপরে উঠবো, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানকার উষ্ণতা ও চাপ উভয়ই কমে যায়। উষ্ণতা কমে যায় মানে ঠান্ডা বেশি পড়ে। আমরা দেখি না এখানে আমাদের হিমালয় যে পাহাড়গুলো রয়েছে, বিভিন্ন পাহাড়ের উপরে যখন আমরা উঠবো, যত উপরে উঠবে দেখবে পাহাড়ের উপরে উপরে মাথায় একেবারে ডগায় হ্যাঁ বরফ জমে গেছে, অর্থাৎ সেখানে ভীষণ ঠান্ডা। তো এই উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু উষ্ণতা বৃদ্ধি পায় এখানে, আবার চাপটাও কমে যায়, উষ্ণতা কমে যায়, চাপটাও কমে যায়, ঠিক আছে। স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে কিন্তু উল্টো হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা দেখব যে উচ্চতা বৃদ্ধিতে এই স্তরের উষ্ণতা বাড়ে কিন্তু চাপ কমে যায়, চাপ কমে যায়। এই এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে, চাপ কমে। লিখে নাও ভালো করে, উচ্চতা বাড়ে, চাপ কমে। এরপর মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে যত উচ্চতা বাড়বে ততই উষ্ণতা কমবে, একেবারে শীতল হয়ে যাবে। শীতল হতে হতে কতটা পৌঁছে, কত কত পর্যন্ত একেবারে পৌঁছে, পুরো একদম ভীষণই শীতল ঠান্ডা হয়ে যায় একেবারে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই স্তরের উচ্চতা মানে উষ্ণতা কমতে থাকে আর চাপ চাপও কমতে থাকে, ঠিক আছে। এই যে ট্রপোস্ফিয়ারে আমরা দেখলাম উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও কমে, চাপও কমে। মেসোস্ফিয়ারেও আমরা দেখব যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাপও কমে আর উষ্ণতাও কমে। আর এখানে কিন্তু অধিক পরিমাণে কমে যায়, একেবারে সবথেকে শীতলতম স্থান হচ্ছে এই মেসোস্ফিয়ার। এরপর আমরা দেখব থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার যেটা দেখছি যে এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যত উচ্চতা বৃদ্ধি পাবে তত উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানে উষ্ণতা কিন্তু ভীষণ বাড়তে থাকে, একেবারে বেড়ে বেড়ে কত পর্যন্ত গিয়ে পৌঁছায় জানো? বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কত পর্যন্ত? বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত একেবারে বেড়ে যায়, ভীষণ গরম হয়ে যায় এই থার্মোস্ফিয়ারে যতটা উচ্চতা বাড়বে। এই যে ঠান্ডাটা পেলাম আমরা মেসোস্ফিয়ারে, ঠান্ডা পাওয়ার পর থেকে এবার ঠান্ডা শীতল থেকে একেবারে গরমের দিকে যাচ্ছে, গরমের দিকে যাচ্ছে, গিয়ে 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 একেবারে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরমে আমরা পৌঁছে যাই থার্মোস্ফিয়ারের মধ্যে, ঠিক আছে। এই থার্মোস্ফিয়ারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা কি বললাম যে এখানকার, এখানে আরেকটা হচ্ছে, এটা বলা হয়নি, এটা দেখে নাও একটু, আয়নোস্ফিয়ার। এর অপর নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। কেন আয়নোস্ফিয়ার জানো তোমরা? কারণ এখানের মানে এতটাই বিশাল গরম যে এখানের যে আকাশ পুরো কালো দেখায়, এখানে পুরো ঘোর অন্ধকার কালো। এখান থেকে যদি কখনো যদি কোনো এরোপ্লেন গিয়ে পৌঁছায় হারিয়ে যাবে, এরকম একটা ব্যাপার, এতটাই কালো, ঠিক আছে। তো থার্মোস্ফিয়ারের একটি অংশে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে। এই যে থার্মোস্ফিয়ার, এই থার্মোস্ফিয়ারের একটি অংশে কি থাকে, গ্যাসের যে অংশগুলো সেগুলোকে সেগুলো আয়নিত অবস্থায় থাকে। আয়নিত অবস্থায় থাকার কারণে এই অংশটাকে বলা হয় আয়নোস্ফিয়ার, ঠিক আছে। আর আয়নিত হওয়ার কারণে কিন্তু এখানে কালো হয়ে যায়, বুঝতে পেরেছো? তো এটা আমি কি বুঝলাম যে থার্মোস্ফিয়ারে বিভিন্ন গ্যাসগুলো কি হয়ে যায়, আয়নিত হয়ে যায়, আয়নিত অবস্থাতে থাকে, সেই জন্য এটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, এটার অপর নাম আয়নোস্ফিয়ার। তো থার্মোস্ফিয়ারে সব থেকে বেশি কি হয়, গরম পড়ে, অর্থাৎ বারোশো ডিগ্রি সব থেকে বেশি নয়, এরপরে আরও বেশি যত দূর যাবো তত দূর এই এক্সোস্ফিয়ারটা যত দূর যাচ্ছি এবার তত দূর খালি গরম গরম বাড়তেই থাকবে। হ্যাঁ, এখানেও বারোশো ডিগ্রির উপরে প্রায় থাকবে। তো সব থেকে বেশি এখানে বাড়ছে বারোশো ডিগ্রি পর্যন্ত, ঠিক আছে। থার্মোস্ফিয়ারের অপর নাম আয়নোস্ফিয়ার কেন হলো বললাম যে বিভিন্ন গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে বলে এর অপর নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, ঠিক আছে। এখানে উচ্চতা বৃদ্ধি হয়, আর বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে উষ্ণতাও বেড়ে যায়। এরপর আমরা দেখব এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার, আচ্ছা না, এখানে থার্মোস্ফিয়ারটা আরেকটু বাকি আছে। থার্মোস্ফিয়ারের মধ্যে আমরা দেখব রেডিও তরঙ্গ, রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়। রেডিও তরঙ্গ মানে ভালো ভালো করে বুঝবে বিষয়টা। ধরো আমরা পৃথিবীতে একটা রেডিও শুনছি, এই রেডিওর শব্দটা কিন্তু আমরা শুনতে পেতাম না। কেন? কারণ এটা বাতাসে হারিয়ে যেত, এটা কিন্তু বায়ুমণ্ডলে হারিয়ে যেত। তো বায়ুমণ্ডলে পৌঁছে এই থার্মোস্ফিয়ারে গিয়ে পৌঁছে এখান থেকে আবার এটা প্রতিফলিত হয়ে পৃথিবীতে এসে পৌঁছায়। সেই জন্য আমরা রেডিওর শব্দগুলো, এই যে এখানে রেডিও বাজছে, আমরা এখানে বাড়িতে বসে শুনতে পাই, মানে বুঝতে পারছো ব্যাপারটা কীভাবে শুনতে পাই আমরা। তাহলে এটা থার্মোস্ফিয়ারে গিয়ে পৌঁছে আবার সেটা প্রতিফলিত হয়ে নিচে এসে পৌঁছায়, ঠিক আছে। তো রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় হচ্ছে এই থার্মোস্ফিয়ারে। এইখানে এই যদি থার্মোস্ফিয়ার স্তরটি না থাকতো তাহলে কিন্তু আমরা রেডিও শব্দ শুনতে পেতাম না।
ঠিক আছে, তাহলে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় থার্মোস্ফিয়ারে, মনে রাখবে। এইখানে কিন্তু মেরুজ্যোতি, এখানে মেরুজ্যোতি দেখা যায়, মেরুজ্যোতিও দেখা যায়। ঠিক আছে, মেরুজ্যোতি পৃথিবীর কিছু কিছু জায়গায় দেখা যায়, তো এই মেরুজ্যোতি এই থার্মোস্ফিয়ারেও দেখা যায়, মেরুজ্যোতি। ঠিক আছে, এরপর পাবো এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের ভালো করে বুঝবে যে বারোশো ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়তেই থাকছে গরম, উষ্ণতা, উষ্ণতা বারোশো ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়তেই থাকছে। আর পাঁচশো কিলোমিটার থেকে শুরু করে যতদূর যাচ্ছি ততদূর উচ্চতা পর্যন্ত এই এক্সোস্ফিয়ারকেই আমরা দেখতে পাবো। ঠিক আছে, এখানে দুটো গ্যাস পাওয়া যায়, এই গ্যাসের নামগুলো তোমরা একটু খাতায় নোট ডাউন করে নাও। গ্যাস হচ্ছে একটা হচ্ছে hydrogen, sorry high hydrogen hydrogen ও হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস কিন্তু আমরা এখানে পাই। এই স্তরে হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস পাওয়া যায়। তাহলে মনে রাখবে এক্সোস্ফিয়ারে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস পাওয়া যায় এক্সোস্ফিয়ারের মধ্যে। এইখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা মানুষরা যে পৃথিবীর বাইরে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ তৈরি করেছি। আমরা উপগ্রহ আমরা দেখছি চাঁদকে উপগ্রহ হিসেবে আমরা জানি, কিন্তু তেমনই আমরা বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করেছি, যন্ত্রপাতি তৈরি করে এই পৃথিবীর বাইরে ছেড়ে রেখেছি বিভিন্ন উপগ্রহের মতো। সেইগুলোর নাম হচ্ছে কি বলবো, কৃত্রিম উপগ্রহ। এটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। এটাকে আমরা কি বলে থাকি যে পৃথিবীর মানে মহাকাশ স্টেশন। এটা হচ্ছে মহাকাশ স্টেশন। আমাদের যেমন পৃথিবীতে যেমন অনেক স্টেশন থাকে, বিভিন্ন ট্রেন যাতায়াত করে, মাঝে মাঝে একটা করে স্টেশন পড়ে, তেমনই পৃথিবীর বাইরে যাওয়ার আগে আমরা কিন্তু এখানে একটা স্টেশন পাচ্ছি, সেটা হচ্ছে কি আমাদের উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ বা মহাকাশ স্টেশন। তাহলে মহাকাশ স্টেশন কোথায় অবস্থিত? এক্সোস্ফিয়ারে। এক্সোস্ফিয়ারে কোন গ্যাসগুলো আছে? হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসগুলো রয়েছে। তারপর হচ্ছে থার্মোস্ফিয়ারকে আয়োনোস্ফিয়ার কেন বলা হয়? কারণ এখানে বিভিন্ন গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে। এখানে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কী হয়? উষ্ণতা বৃদ্ধি পায়। উষ্ণতা বৃদ্ধি পেয়ে কতদূর পর্যন্ত পৌঁছায়? প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এরপর নিচে আমরা পেলাম মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে সবথেকে শীতলতম অঞ্চল, কারণ এখানে যতটা উচ্চতা বাড়ে, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কমতে থাকে, আর উষ্ণতা কমে আবার চাপও কমে। এখানেও উষ্ণতাও কমে, চাপও কমে। আর এই নিচেরটা আমরা যে দেখলাম ট্রপোস্ফিয়ার, এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে
উষ্ণতাও কমে, চাপও কমে। তো এখানে যে প্রশ্নগুলো আলোচনা করলাম প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ। আমি পরবর্তীতে তোমাদের প্রশ্ন উত্তর সহ আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, ধন্যবাদ।